আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ আপনাদের জন্য নিয়ে আসছি রাখি রাখি বুটিক্সের আরও একটি কালেকশন, খুবই চমৎকার। যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের একটু লাইট কালার টাইপের পরতে চান এগুলো নিতে পারেন। কালারফুল রয়েছে, লাইট কালার মধ্যে কালারফুল, অনেক সুন্দর চারটা কালার রয়েছে। চারটা কালার আপনাদেরকে খুলে দেখাবো এবং প্রাইসটা পেয়ে যাবেন আবার আপনারা একেবারে ফ্যাক্টরি পেয়ে দিয়ে দিব আপনাদেরকে। আর অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে কাপড়টা রয়েছে, এসি কটনের মধ্যে হবে, খুবই সফট কাপড়, হ্যাঁ পরে খুবই আরাম পাবেন এই কাপড়টা। দেখেন অনেক সুন্দর এটা। এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে আসবে জামাটা, সম্পূর্ণ জামাটা পেঁয়াজ কালার এবং উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইল একটা কাজ রয়েছে বিস্কিট কালারের মধ্যে, অনেক সুন্দর এবং ডলার ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। জরি সুতার সঙ্গে কিন্তু ডলার ওয়ার্ক করা রয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার লেস লাগানো আছে নিচে একটা, হ্যাঁ খুবই কমফোর্টেবল হবে কাপড়গুলো, পরে খুবই আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, দেখেন নিচেটা হচ্ছে হাতার পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে জামা, স্যালাড হচ্ছে এক কালার মধ্যে আসবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে, কিচ্ছু হবে না, যেভাবে খুশি পরবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা হবে, বিশাল বড় দোপাট্টা দেখেন। আর দোপাট্টাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ দোপাট্টাটাতে কাজ করা রয়েছে। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। যারা ইউটিউবে দেখছেন আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, অর্ডার করতে পারবেন। যারা পেজে দেখছেন আপনারা চাইলে ইনবক্স করে ফেলতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চান দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক করে ফেলবেন, ঠিক আছে। খুবই হ্যাঁ রানিং প্রোডাক্ট এগুলো, খুবই রানিং প্রোডাক্ট এগুলো, অনেক সুন্দর জামাগুলো, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কালারটা হচ্ছে হালকা একটা আপনার অরেঞ্জ বাঙ্গি কালার, মানে অরেঞ্জ এবং বাঙ্গি কালারের দুইটা কালার একসাথে করলে যে কালারটা আসে না, সেই কালারটা। এটা যখন আপনারা বানাবেন অনেক সুন্দর লাগবে। ফ্রন্ট পার্টটা উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলে কাজ রয়েছে। এটা সালোয়ার, এটা হচ্ছে উড়না। উড়না প্রত্যেকটারই হবে অনেক বড়, হ্যাঁ নামাজি উড়না। দেখেন চমৎকার কালেকশন পাচ্ছেন আপনারা, উড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ আপনারা রাখি বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। তারপরে একটা হবে ফিরোজা কালারের মধ্যে, ওয়াও কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, এগুলো বানালে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে দেখতে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট রয়েছে, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে, এটা হচ্ছে ওড়না। তো দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। তো এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আসবে, খুব সুন্দর একটা কালার রয়েছে। এই যে এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। তো এটা হচ্ছে পুরো জামাটা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ফোন করে অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।